তাই আমি হাউস করে নাম রেখেছি স্বর্ণের লক্ষিন্দর। কিন্তু কোথায় যে গিয়েছে বাবা লুকাই? ওরে বাবা লুকাই, বাবা লুকাই, কোথাও তো দেখতে পাচ্ছি না। ওরে বাবা লুকাই।
Hello, check, hello. জন্টুদা, মনে হয় মা আমাকে ডাকছে। চলো না মায়ের কাছে গিয়ে বিদায় নিয়ে আসি।
হ্যালো।
দাদা।
হ্যাঁ।
তাহলে চলো মার কাছে যাই কে, নু যাই কে।
জন্টুদা।
ও।
চলো।
হ্যাঁ, ন যাই।
হাই গো চলো চলো প্রাণের দাদা, চলো মায়ের কাছে। জন্টুদা, চলো মার কাছে যাই।
ও। ন যাই।
হাই গো চলো চলো প্রাণের দাদা, চলো মায়ের কাছে।
কোথায় যে বাবা লুকাই? কোথাও তো দেখতে পাচ্ছি না।
মায়ের কাছে যায়া দাদা বিদায় চেয়ে নিব গো, বিদায় চেয়ে নি। হাই গো কি কারণে ডাকছো মাগো, বলো না আমারে। জন্টুদা, মাকে একটু বুঝিয়ে বললে কেমন হয়?
ও। হ্যাঁ।
মা, আমাকে ডেকেছো?
বলো বাবা লুকাই। হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে?
মা, আমি জন্টুটাকে নিয়ে ওই তো একটু বেড়াতে গিয়েছিলাম এবং ফুল বাগানে খেলা করছিলাম।
হ্যাঁ, ওই ফুল বাগানে খেলাধুলা করলে চলবে?
কেন?
সে যে সকালবেলা খানা খেয়েছ, খানা খেয়ে স্কুলে যেতে হবে না?
হ্যাঁ, মা, আমার যে ক্ষুধা লাগেনি। মা গো, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলো। বলো, তুমি কি বলবে?
তুমি আমার কথা রাখবে?
রাখার মতো হলে রাখবো।
মা, জন্টু, মার কাছে তুই একটু বল না, আমি তো বলতে সাহস পাচ্ছি না।
ও। আচ্ছা, আমি কই।